বিশেষ দ্রষ্টব্য: এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে প্রদত্ত কোনো তথ্যকে আর্থিক বা বিনিয়োগ পরামর্শ হিসেবে গণ্য করবেন না। যে কোনো বিনিয়োগ করার আগে নিজে গবেষণা করুন অথবা একজন পেশাদার আর্থিক উপদেষ্টার সঙ্গে পরামর্শ করুন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব Bank Asia PLC এর শেয়ার, এর ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, সম্ভাব্য ঝুঁকি এবং ট্রেডিং কৌশল নিয়ে। প্রথমে আসি ফান্ডামেন্টাল বিশ্লেষণে। দুই হাজার তেইশ সালে ব্যাংক এশিয়ার EPS ছিল এক টাকা উনআশি পয়সা, আর দুই হাজার চব্বিশ সালে তা বেড়ে হয়েছে দুই টাকা চোদ্দ পয়সা। কোম্পানির NAV দুই হাজার চব্বিশ সালের শেষে ছিল সাতাশ টাকা আঠাশ পয়সা, অথচ দুই হাজার পঁচিশ সালের আগস্টে বাজারে এর দাম মাত্র উনিশ টাকা, অর্থাৎ শেয়ারটি আন্ডারভ্যালুড হতে পারে। লাভজনকতার দিক থেকে দুই হাজার তেইশ সালে নিট মুনাফা ছিল প্রায় দুশো কোটি টাকা, আর দুই হাজার চব্বিশ সালে বেড়ে দাঁড়িয়েছে দুশো কোটি টাকায়। Dividend দেওয়ার ক্ষেত্রেও ব্যাংক এশিয়া বেশ নিয়মিত। দুই হাজার চব্বিশ সালে কোম্পানি দিয়েছে দশ শতাংশ ক্যাশ এবং দশ শতাংশ স্টক Dividend. আরেকটি ইতিবাচক দিক হল, পরিচালকরাই ধারণ করছেন পঞ্চাশ শতাংশের বেশি শেয়ার, যা কোম্পানির প্রতি তাদের আস্থা প্রকাশ করে। দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে EPS দাঁড়িয়েছে দুই টাকা উনত্রিশ পয়সা, আর শেয়ার প্রতি নগদ প্রবাহ চল্লিশ টাকার উপরে। বর্তমানে এর P E রেশিও আনঅডিটেড হিসাবে চার দশমিক পনেরো আর অডিটেড হিসাবে প্রায় নয় দশমিক সাত চার। এবার আসি টেকনিক্যাল বিশ্লেষণে। শেয়ারটি বর্তমানে পঞ্চাশ দিন এবং দুশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে রয়েছে, যা একটি শক্তিশালী আপট্রেন্ড নির্দেশ করে। এর RSI বর্তমানে উনষাট, অর্থাৎ কেনার চাপ বাড়ছে, তবে এখনও ওভারবট জোনে যায়নি। MACD ইন্ডিকেটারও একটি বুলিশ ক্রসওভার সংকেত দিচ্ছে, যা ইতিবাচক প্রবণতার কনফার্মেশন। শেয়ারটির তাৎক্ষণিক সাপোর্ট লেভেল আঠারো টাকা দশ পয়সা আর রেজিস্ট্যান্স লেভেল উনিশ টাকা দশ পয়সা এবং কুড়ি টাকা তিরিশ পয়সা। এবার ঝুঁকি ও সম্ভাব্য কৌশল। প্রধান ঝুঁকি হল খেলাপি ঋণ, সুদের হারের পরিবর্তন এবং সামগ্রিক বাজার পরিস্থিতি। সম্ভাব্য ট্রেডিং কৌশল হতে পারে: ক্রয়ের জোন আঠেরো টাকা কুড়ি পয়সা থেকে উনিশ টাকা, স্বল্পমেয়াদী টার্গেট কুড়ি টাকা তিরিশ পয়সা এবং একুশ টাকা পঞ্চাশ পয়সা, আর স্টপ লস রাখা যেতে পারে সতেরো টাকা নব্বই পয়সায়। সবশেষে উপসংহার। ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল উভয় দিক থেকেই ব্যাংক এশিয়া একটি শক্তিশালী স্টক বলে মনে হচ্ছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজের বিশ্লেষণ এবং ঝুঁকি সহনশীলতা বিবেচনা করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।